যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস এবং এর আশেপাশে যে বড় বড় দাবানল জ্বলছে তা ভয়াবহ। কিন্তু এটা নতুন কিছু নয়। এলাকায় আগুনের এমন ভয়ঙ্কর ইতিহাস বহুদিনের। গরম, খরা আর বাতাসের কারণে এই অঞ্চলে আগুন লাগার ঝুঁকি সবসময় বেশি। জলবায়ু পরিবর্তনের ফলে পৃথিবী আরও গরম ও শুষ্ক হয়ে উঠছে। এ কারণে আগুন এখন আগের চেয়ে আরও বেশি আকারে ছড়াচ্ছে। এ এলাকা অনেক আগে থেকেই দাবানল প্রবণ। মানুষ যখন প্রাকৃতিক পরিবেশ যেমন পাহাড়ি এলাকা, গুল্মভূমি, বন বা উপকূলীয় ঢালের আশেপাশে বাড়ি তৈরি করে, তখন আগুনের আশঙ্কা থেকেই যায়। আর এ আগুন দমনের চেষ্টা করলে অনেক সময় জমে থাকা শুকনো গাছপালা আর ঝোপঝাড় পড়ে তা আরও বড় আকারের আগুনের কারণ হয়। জ্ঞান চর্চার আজকের ভিডিওতে আমরা জানব যুক্তরাষ্ট্রের দাবানল সম্পর্কে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রেগুলার আপডেট পেতে বেল আইকনটি ক্লিক করতে পারেন। ফেসবুক থেকে দেখলে ফলো এবং শেয়ার দিয়ে সাথে থাকুন। তো চলুন ভিডিও শুরু করা যাক। গত মাসে ফ্র্যাঙ্কলিন ফায়ার মাত্র 48 ঘন্টায় যুক্তরাষ্ট্রের মালিবুতে 4000 একর পুড়িয়ে দেয়। এর আগে 2009 সালের স্টেশন ফায়ার 1,60,577 একর এলাকা আগুনে ছড়ায়। 2018 সালের উলসি ফায়ার 96,949 একর পুড়িয়ে 1643টি বাড়ি ধ্বংস করে দেয়। আবার 1970 সালে মালিবু ফায়ার টানা 6 মাস খরার পর 31,000 এলাকা পুড়িয়ে দেয় এবং 10,000 মানুষের প্রাণহানি ঘটায়। মালিবু এমন এক জায়গা যেখানে বারবার দাবানলের ঘটনা ঘটে। মাইক ভ্যানিস তার 1998 সালের এক প্রবন্ধে লিখেছিলেন, মালিবু উত্তর আমেরিকার সবচেয়ে আগুনপ্রবণ এলাকা। এখানে প্রতি 2-2.5 বছরে বড় ধরনের আগুন লাগে। আর সান্তা মনিকা পর্বতশ্রেণী গত শতাব্দীতে 3বার পুরোপুরি পুড়েছে। মালিবু বারবার জ্বলবেই, এটাই তার বাস্তবতা। লস অ্যাঞ্জেলেস এই সময় আগুন লাগার জন্য সবচেয়ে ঝুঁকিপূর্ণ। সাধারণত ক্যালিফোর্নিয়ার হাওয়া সমুদ্র থেকে আসে, তবে শরতে মরুভূমি থেকে তপ্ত বাতাস আসে, যাকে সান্তা আনা বাতাস বলা হয়। এই বাতাস খুবই শক্তিশালীও হয়। 1991 সালে এমন বাতাসের কারণে ওকল্যান্ডে আগুন লেগে 2-3 দিনে 3000 বাড়ি পুড়ে গিয়েছিল। 2011 সালে সান্তা আনা বাতাস প্রতি ঘন্টায় 167 মাইল ছুঁয়েছিল। এবারের বাতাসের বেগ এত ছিল না, কিন্তু তাও তা ঘন্টায় 100 মাইল পর্যন্ত গিয়েছে। এ বাতাস আগুনকে আরও বেশি তীব্র করে। ক্যালিফোর্নিয়ার ভয়াবহ শরৎকালীন আগুন 2017 সাল থেকে নতুন এক যুগের আগমনের ইঙ্গিত দেয়। এটি আগের মতো নয়, বরং আরও বিধ্বংসী। এমন কয়েক মাস আগে হারিকেন হেলেন পশ্চিম নর্থ ক্যারোলাইনার ভেতরে কয়েকশো মাইল ভেতর পর্যন্ত আঘাত এনেছিল।
বিজ্ঞানীরা, আগুন বিশেষজ্ঞ ও জলবায়ু সাংবাদিকেরা তখন আগেই সতর্ক করেছিলেন। এলাকা আগে থেকে আগুনের জন্য প্রচণ্ড ঝুঁকিপূর্ণ। তার উপর প্রাকৃতিকভাবে আগুন লাগার চক্র বন্ধ করায় আগুন এখন পুনরায় ধ্বংস ডেকে এনেছে। এ কথা বলার মানে ক্ষতিগ্রস্ত মানুষদের দোষ দেয়া নয়। যারা তাদের বাড়ি হারিয়েছেন বা বাড়িঘর সরিয়ে নিতে বাধ্য হয়েছেন তাদের আসলে কোনো দোষ নেই। আসল দোষ সেসব প্রতিষ্ঠানের যারা ঝুঁকিপূর্ণ জায়গায় বাড়ি নির্মাণের অনুমতি দেয় এবং আগুন মোকাবেলার পর্যাপ্ত অবকাঠামো তৈরি করেনি। শুনতে অবাক লাগলেও এটি হয়েছে খোদ আমেরিকাতেই। লস অ্যাঞ্জেলস সিটির কাউন্সিলের এক সদস্য বলেন, পানি সরবরাহের ব্যবস্থা সহ গুরুত্বপূর্ণ অবকাঠামোতে বিনিয়োগ যথেষ্ট হয়নি। এমনকি অগ্নি নির্বাপনের গাড়িগুলো সঠিক মেরামতের অভাবে ব্যবহারের অনুপযোগী ছিল। 17ই ডিসেম্বর শহরের ফায়ার চিফ অভিযোগ করেন, কর্মী সংকট ও বাজেট কাটছাঁটের কারণে বড় ধরনের বিপর্যয়ের জন্য প্রস্তুতি নিতে এবং সেগুলো মোকাবেলা করতে তাদের সক্ষমতা একবারেই কমে গিয়েছিল। আগে যেখানে মানুষ বাড়ি বানিয়েছে সেখানে আগুন লাগার ঘটনা কমানো হয়েছে। বন্য এলাকায় বন বিভাগ বা অন্যান্য সংস্থা বিংশ শতাব্দীতে আগুন দমন করেছিল। তারা ভুলে গিয়েছিল স্থানীয় আদিবাসীরা এবং প্রকৃতি নিজেই নিয়মিত এই জায়গাগুলোতে আগুন লাগিয়ে দিত। এই আগুন লাগার ফলে প্রাকৃতিকভাবে যে দাহ্য পদার্থগুলো জমা হয় তা ধ্বংস হয়ে যায়, কিন্তু তা আগুন না লাগার ফলে এখন বড় ধরনের ধ্বংস ডেকে এনেছে। তারা ভুলে গিয়েছিল প্রকৃতির জন্য আগুন স্বাভাবিক। বিজ্ঞানীরা অনেক আগেই বলেছিলেন পৃথিবী আরও বেশি বিপজ্জনক হয়ে উঠছে। তারা শুধু সতর্ক করেননি, বরং বলেছিলেন কিভাবে এই বিপদ কমানো যায়। এখন আমাদের ঠিক করতে হবে আমরা তাদের কথা শুনব কিনা। শুধু আমেরিকার জন্যই নয়, সারা পৃথিবীর জন্য জলবায়ু পরিবর্তন আমাদের ভবিষ্যৎ বদলে দিচ্ছে। আমরা জানি কি করতে হবে এই বিপদ কমানোর জন্য, কিন্তু শুধু নিজের মতো প্রস্তুতি নিলেই হবে না, সবাইকে মিলেই বড় উদ্যোগ নিতে হবে। এই আগুন আমাদের শেখায় ভুলে যাওয়ার ফল কতটা ভয়ঙ্কর হতে পারে এবং প্রকৃতিকে নিয়ন্ত্রণ করাও কতটা কষ্টের।